অভিনেত্রী মেহের আফরোজ শাওন, তিনি তার ফেসবুক পোস্টে খুব সুন্দর একটি মন্তব্য লিখেছেন যে বত্রিশ নম্বর বাড়ি এমন একটি বাড়ি যে ভেঙে ফেলার পরও পাহারা দিতে হয়, মানে কত শক্তিশালী। আপনি যেভাবেই চিন্তা করেন না কেন, আপনি আহ এটি আসলে একটি আদর্শ। আপনি কি সেই আদর্শ কিংবা Bangladesh এর জন্ম, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, আপনি হয়তো দালান কোঠা ভেঙে ফেলেছেন, কিন্তু সেই আদর্শ, সেই আমি বলবো যে একটি জন্মের ইতিহাস আপনি কিভাবে সেটি মুছে দিতে পারবেন? আপনি পাহারা
এই চেষ্টা, এই অপচেষ্টা, উনি শাওন খুব চমৎকার কথা বলেছেন, খুবই সত্যি।
হুম।
এইটা মুছে ফেলা যাবে না, এই ইতিহাস মুছে ফেলা যাবে না। এই যে কিছুদিন আগে গোপালগঞ্জ গেল তারা, দেখুন এই নূতন একটা দল হয়েছে, তখন পর্যন্ত তারা ইলেকশন কমিশনে এনলিস্টেড হয়নি আনুষ্ঠানিকভাবে। সেই দলকে সাঁজোয়া বাহিনী দিয়ে, মিলিটারি ট্যাঙ্ক নিয়ে পাহারা দিয়ে তাদেরকে নিয়ে গেছে। Bangladesh এর ইতিহাসে এইরকম কোনোদিন কোনো রাজনৈতিক দলকে ক্ষমতাসীন, এমনকি খালেদা জিয়ার দলকেও কোনোদিন মিটিংয়ের জন্য সাঁজোয়া বহর দিয়ে এরকম নিয়ে নেয়। এই একটা তাদের জন্য এইরকম ব্যবস্থা। তো তাদেরকে নিয়েছে এবং তারা কেন সেখানে নিল, তারা ঘোষণা করেছে ওই টুঙ্গিপাড়া ওইটা আক্রমণ করবে, ওইদিকে অভিযান, অন্যগুলা পদযাত্রা, এটা অভিযান, ওইদিকে যাওয়া। জনগণ প্রতিরোধ করেছে তার বিরুদ্ধে। তারপর কি করলো, কয়েকদিন পর্যন্ত সান্ধ্য আইন জারি করে সামরিক বাহিনীর লোকরা এবং বেসামরিক যে অন্যান্য সিকিউরিটি ফোর্স আছে তারা কত শত লোককে অ্যারেস্ট করেছে, কোনো লোককে মেরে ফেলেছে কিনা আমরা জানি না, কত শত লোককে অ্যারেস্ট করেছে, কত হাজার লোক গ্রাম ছাড়া হয়ে গেছে এটা আমরা জানি না, ভীষণ। তারপরে ঢাকায় তাদের যে সমস্ত বিভিন্ন জায়গায় তাদেরকে এটা দিচ্ছে। বঙ্গবন্ধুর বাড়িকে তারা ধ্বংসস্তূপ কিছু না, খালি জায়গাটা ভূমিটা, ওইটাকে আবার একেবারে কর্ডন করে রেখেছে, কারণ যেতেন। তারপরও দু চারজন লোক গেছে চোখের জল নিয়ে, তাদেরকে সেখানে যেতে দেওয়া হয়নি, তাদেরকে অপদস্থ করা হয়, মারা হয়েছে। আজকে প্রাচীর সাথে একটা শোতে আমার কথা হলো, প্রাচীকে গতবার এই যে তিনি অভিনেত্রী রোকেয়া প্রাচী, তাই না? রোকেয়া প্রাচী, গত বছর তিনি সেখানে গিয়েছিলেন ফুল দিতে, সম্মান জানাতে, তাকে প্রচন্ডভাবে অপদস্থ করা হয়েছিল।
হুম, হুম, হুম। হ্যাঁ,
তো এই যে ঘটনাগুলো ঘটছে এইটা, আর শুনুন, ইতিহাস আপনি মুছে ফেলতে পারবেন না, ইতিহাস আছে। আপনি Sukarno, Sekou Toure, Nkrumah, Nasser, Jomo Kenyatta, এরা যারা আছে, লুমুম্বা, এদের এদের ইতিহাস আপনি জর্জ ওয়াশিংটন, জেফারসন, এরা ইতিহাসের অংশ, আপনি মুছে ফেলতে পারবেন না, মুছে ফেলতে পারবেন যত চেষ্টা করুন। তবে এটা হচ্ছে কি, একটা এদের এই যে ঘটনা, এই একটি মাত্র দুঃখ প্রকাশ, নিন্দা প্রকাশ না করার কারণে মুক্তিযুদ্ধ বিরোধী যে কাণ্ড কারখানাগুলো হচ্ছে তাতে, এবং Bangladesh এর ভূখণ্ডে আপনার এক জায়গায় কমান্ড সেন্টার হচ্ছে, আরেক জায়গায় বন্দর দিয়ে দেওয়া হচ্ছে, আরেক জায়গায় আপনার কি কি করিডোর দেওয়া হচ্ছে, এগুলো দেখছে। এই সব দেখে শুনে এগ্রিকালচার সেক্টরের কোন স্থান দেওয়ার কথা তাদের এক মন মানে কি বলে তাদের এক উপদেষ্টাই বলে ফেলেছে। এটা আপনি আমি বলছি না, তাদের এক উপদেষ্টা কৃষি বিষয়ক না অন্য বিষয়ক, তিনি কৃষি না, দুঃখ প্রকাশ করেছেন যে ওইটা আমার বিষয় না। এই ফরহাদ মজহারের স্ত্রী, তার নাম কি ভুলে গেছে, স্ত্রী, তিনি বলেছেন যে আমাদের কৃষি অন্য দেশকে দিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে দুটো ডেঞ্জার, একটা বিদেশে অনুপ্রবেশ, দ্বিতীয় হচ্ছে সেখানে আর্টিফিশিয়ালি তৈরি জিএম জিএমও যেগুলা গ্রেইনস, ওগুলা Bangladesh এ মানে চাষ করবে, এখানে পরীক্ষা করা হবে, নিরীক্ষা করা হবে, এইটা তিনি ডেঞ্জার দেখেছেন, তিনি বলতে বলতে বাধ্য হয়েছেন। তো এই পরিস্থিতি আমরা দেখছি এবং এটার দ্বারা তারা যে মেটিকুলাস ডিজাইনের অংশ এবং তারা যে আগে থেকে ইউনূসকে সিলেক্ট করে এই কাণ্ডগুলো হয়েছে, এখন একেবারে দিবালোকের মতো স্পষ্ট। এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের নাম নিশানা মুছে ফেলা, তারপরে পাকিস্তানের সাথে ধর্মরম শুরু হয়ে গেছে। এই পাকিস্তানের দুইজন মন্ত্রী কয়েকদিনের মধ্যে আসছে, তৃতীয় আরেকজন আসার জন্য প্ল্যানে আছে। তার মধ্যে প্রধান হচ্ছে কে, তিনি হচ্ছেন ও দেশের ডেপুটি প্রাইম মিনিস্টার এবং ফরেন মিনিস্টার ইসাক দার। ইসাক দার দুর্নীতিবাজ, তার প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ শত শত কোটি টাকা মারা মারা দুর্নীতিবাজ, তার ভাই নেওয়াজ শরীফ দুর্নীতিবাজ। তাদের প্রতিনিধি এই ব্যক্তি আসছে কি জন্যে Bangladesh কে, তাদের দেশ এত সৌদি আরব, মিডল ইস্টের কাতার প্রতি বছর কয়েক বিলিয়ন ডলার করে তাদেরকে দেয়, দেওয়ার পরেও তারা কই এখনো পর্যন্ত Bangladesh এর থেকে শেখ হাসিনার দুর্নীতি এবং গ্রস্ত আমলে বাংলাদেশ যে বিপুল অর্থনৈতিক উন্নতি করেছে বলে দেখা যাচ্ছে, সেটার কারণে গত কয়েক বছর থেকে পাকিস্তানের চাইতে Bangladesh এর জিডিপি পার ক্যাপিটা এক একজনের ইনকাম আন্তর্জাতিক হিসাব মতো দ্বিগুণের বেশি, এখনো পর্যন্ত দ্বিগুণের বেশি। এবং এই সরকার আসার পরে Bangladesh এর জিডি ইয়ে রেমিটেন্স বেড়েছে বলে তারা দাবি করছে। এত রেমিটেন্স বাড়ার পরেও এখনো পর্যন্ত তারা হিমশিম খাচ্ছে। এবং বিভিন্ন ক্ষেত্রে এই যে দুর্নীতির কথা বলা হচ্ছে শেখ হাসিনার, তারা একেবারে তাৎক্ষণিকভাবে একটা সিঙ্গেল টাকা কোনো জায়গা থেকে তারা আনতে পেরেছে? দুর্নীতি হয়নি আমি তা বলছি না, সেক্ষেত্রেও কোনো কিছু নেই। ভারতের সাথে আমরা নতজানু নীতি অনুসরণ করবো না, মানে সার্বভৌম সম্মানের ভিত্তিতে, সমতার ভিত্তিতে সম্পর্ক করব, তাদের কোনো অন্যায় আবদার আমরা মেনে নেব না আমাদের, কিন্তু at the same time unnecessary তাদের সাথে শত্রুতা তৈরি করব না। পাকিস্তানের সাথে প্রেম ভালোবাসা করতে গিয়ে ভারতকেও মানে ভারতের সাথে দুর্ব্যবহার করা, অসহযোগিতা করা, তাদের সাথে দিবারাত্রি সকাল সন্ধ্যা তাদেরকে গালমন্দ করার পরিণতি আমাদের ভারত, আমরা চাই, আমরা আশা করব ভারত কোনো খারাপ কাজ করবে না, আমরা আশা করব এই উত্তরণের পর্যায়ে তারা ধৈর্যের সাথে পর্যবেক্ষণ করবে। যেমন বঙ্গবন্ধু হত্যার পরে অনেক সুযোগ থাকা সত্ত্বেও, আশঙ্কা সত্ত্বেও ইন্দিরা সরকার Bangladesh এর ব্যাপারে কোনো ইন্টারফেয়ার করেনি। আমরা আশা করব এই মোদী সরকার, যদি এটি একটি সাম্প্রদায়িক সরকার, তারা এটা করবে না। কিন্তু Bangladesh এর ক্ষতি করার যথেষ্ট সুযোগ ভারতের আছে। Bangladesh এর অপগণ্ডরা, এই বাচালরা এটা কেন স্বীকার করে না? আমাদের পার্বত্য চট্টগ্রামকে ডিস্টেবিলাইজ করার ক্ষমতা আছে তাদের। আমরা তা আমাদের সমস্ত নদী তাদের ওই জায়গা ওই দিক থেকে আসে, তারা আমাদের জলগুলোকে অন্যদিকে এমনি কতগুলা ব্রিজ করেছে, আস্তে আস্তে জল ছাড়ে। এখন তারা যদি সেই জলও বন্ধ করে দেয় এবং রং টাইমে সবগুলো জল একসাথে ছেড়ে দেয়, তারা আমাদের ক্ষতি করার যথেষ্ট স্কোপ আছে। ছোটোখাটো বাণিজ্য ইত্যাদি তারা করছে, তাতে আমরা হিমশিম খাচ্ছি। আর একটা তথ্য আপনাকে দিই, আশঙ্কার কথা। Bangladesh এর দুটো ভালো দিক, ভালো ব্যাপারটা কি, ইনকাম কি বাংলাদেশ এত ডেভেলপ করলো, গুড নেতৃত্ব ছাড়াও সেই দুটো, একটা হচ্ছে ফরেন এক্সচেঞ্জ আর্নিং রেমিটেন্স, প্রবাসীরা যে টাকা পাঠায় বিদেশ থেকে, আর একটা হচ্ছে বাংলাদেশ থেকে গার্মেন্ট সেক্টরের, যেটা গার্মেন্টের অনেক কারখানা ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে, এক। দুই নম্বর হচ্ছে আমরা আপনারা ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন কথা বলি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা বলি। নূপুর চৌধুরী আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে রোবটকে দিয়ে এত কম পয়সায় এই শার্ট বানাতে পারবে, জামা কাপড় বানাতে পারবে, এবং বিদেশে বাঙালিরা যে কাজকর্ম করে, এই স্পেশাল স্পেশালিস্ট না, ডাক্তার কবিরাজের কথা বলছি না, সেই ক্ষেত্রে ইম্প্যাক্ট হবে। সাধারণ যে সমস্ত পরিশ্রমের কাজ করে, আমাদের এই লোক রপ্তানি কমে যেতে পারে। আগামী দশ বছরের ভিতরে Bangladesh এর লোক কেবল রপ্তানির হার কমবে তা না, যারা গেছে তাদের মানে হাজারে হাজারে লাখে লাখে জব নষ্ট হয়ে যাবে। ফলে আগামী দশ বছরে সোয়া কোটি থেকে আধা কোটিতে নেমে আসতে পারে, রেমিটেন্স ভয়ঙ্করভাবে কমতে পারে। আমাদের এক্সপোর্ট যেটা প্রধান এবং একমাত্র আইটেমের উপর আমরা নির্ভর করে আছি বলতে গেলে লিটারালি, সেই আইটেমে প্রচণ্ড ধস নামতে পারে। এইটার ব্যাপারে কোনো প্রস্তুতি নেই আমাদের, সেইটাও হওয়া উচিত। ফলে আমরা বিরাট এক সংকটের মুখে আছি। কিন্তু সবচেয়ে বড় কথা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কাছে আমাদের অপরিশোধ্য ঋণ, তাকে অস্বীকার করে শেখ হাসিনা তাকে তার অবদানের কথা বলতে গিয়ে মুক্তিযুদ্ধ অন্য যাদের অবদান তাকে খাটো করেছেন। আমি এটা প্রচণ্ডভাবে এটা মর্মাহত, আমি এটা সমালোচনা করছি। কিন্তু তাজউদ্দিনের ভূমিকা, অন্যান্যদের ভূমিকা সেটা অস্বীকার করছেন। এক্ষেত্রে কিছু ঐতিহাসিক তথ্য ইন্দোনেশিয়ার
আমি একটু উপসংহারে সৈয়দ মাহমুদুল্লাহ আমার
সংক্ষেপে
সংক্ষেপে আমি আরেকটি বিষয় একটু জেনে নিতে চাই, যেটি আমাকে ভাবায় কিংবা আমার চিন্তার জায়গাটিতে নাড়া দেয়। সেটি হচ্ছে, আমি অনেক বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে অনেককে দেখি, বিশেষ করে তরুণ প্রজন্ম, তাদের যে মানসিক চিন্তা ভাবনা Bangladesh এর ইতিহাস, মুক্তিযুদ্ধ নিয়ে, সেটি সত্যিকার অর্থে আমাকে কাঁদায়। তো আপনার কি মনে হয় যে এই যে তরুণদের, আমি বলছি না সবাই, কিন্তু একটি তরুণদের একটি অংশ, আমি যে দলই করি না কেন, আমি আওয়ামী লীগ করতে পারি, আমি বিএনপি করতে পারি, আমি জামাতের সমর্থক হতে পারি, কিন্তু আমার দেশের জন্ম, আমার দেশের স্বাধীনতা, আমার দেশের মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাদের আমি কিভাবে অসম্মান করব? সেই জায়গাটিতে কিভাবে তারা অসম্মান করে? আমি এই মানসিক জায়গাটি নিয়ে আপনার কাছে একটু জানতে চাই। আপনার তো অনেক অভিজ্ঞতা আছে, আপনি অনেক প্রজন্ম দেখেছেন, আপনি গণতন্ত্রের উত্থান পতন কিংবা আপনি সবকিছুই সাক্ষী, আমি বলবো জীবন্ত সাক্ষী। সেই প্রেক্ষাপটে আমার আমার এই প্রশ্নটি মাঝে মাঝে ভাবায়, ওদের কথাবার্তা, ওদের পোস্ট, ওদের কর্মকাণ্ড, যে ওরা সত্যিকার অর্থে সুস্থ মানসিক মানে ভাবে বিকশিত হচ্ছে কিনা, সুস্থ মানুষ কিনা মানসিক ভাবে।
এটা আপনাকে ভাবায়, আমাকে ভাবায়, আমাকে বিনিদ্র রজনী। আমার একটা দল চেঞ্জ হবে, আওয়ামী লীগ যাবে অন্য দল আসবে, মোটেই কিছু ব্যাপার না। Bangladesh রাষ্ট্রে যারা বিশ্বাস করে, গণতন্ত্রে যারা বিশ্বাস করে, ক্ষমতা আসুক, দল বদল হবে, এটাই স্বাভাবিক। এটাতে আপনি যেটা বলেছেন, যে বিশ্লেষণ করছেন, মর্মাহত হওয়ার কথা বলেছেন। কয়েকদিন আগে রেজওয়ানা চৌধুরী বন্যা একটা অনুষ্ঠানে গেলাম, ওনাকে অনুরোধ করেছিলাম, আরেকদিন আরেকটা অনুষ্ঠানে গেছি, অনুষ্ঠানে যে আমাকে একটু কাঁদান, কাঁদতে দেন। কি যে ও আমার দেশের মাটি এই গানটা করেন, আমার দেশের মাটি এই গানটা করেন। ওনারা গান করেছেন, আমি আমার অশ্রুতে চোখ ভরে গেছে, আমি আপনাকে আমার বুক ফেটে গেছে, এই একটা অবস্থা। এই যে ঘটনাটা আপনি বললেন, Bangladesh এ রিলিজিয়াস প্রতিষ্ঠান এমন বাড়া বেড়েছে, শেখ হাসিনার শাসনামলে তার আগে থেকে শুরু হয়েছে, আরো বেড়েছে, তিনি নিজেও কিছু করেছেন। এবং এমন একটা হয়েছে দেশের, আমরা মনে করছি মুক্তির পক্ষ, দেশের মুক্তিযুদ্ধের চেতনার কথা বারবার বলেছেন, বাড়াবাড়ি করে বলেছেন, লোককে বিরক্ত করেছেন, এটি একটি। আরেকটা হচ্ছে যে পাশাপাশি ওরা যে নিজেদেরকে অর্গানাইজ করছে, আমি যে এলাকার লোক Bangladesh এ, সে এলাকা থেকে আমাকে ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছে, বড় বড় চাকরি বাকরি করে এবং ব্যবসা বাণিজ্য করে, তারা আমাকে ফোন করে মাঝে মাঝে, ওই কোনো তারা ফাউন্ডেশন করেছে, পরে যাই হোক তারা মানে মিলাদ মাহফিল করে, তাকবীর ইত্যাদি রিলিজিয়াস অনুষ্ঠান করে। দেশের জন্ম বৃত্তান্ত এগুলো নিয়ে কোনো অনুষ্ঠান না। আর আমাকে যখন ফোন করে, আমি মৌলানার ছেলে, আমার আব্বা লখনৌতে মাদ্রাসায় পড়েছেন, আমার দাদা দেওবন্দে শিক্ষিত, আমার চাচা জ্যাঠা সব মৌলানা, ওই পরিবারের সন্তান। ওনাদের কাছে ভাষায় আমি শুনেছি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম। এই যে যাদের কথা বললাম ইউনিভার্সিটিতে আমাকে কিভাবে গ্রিট করে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু খায়রাতু, আরো কি কি বলে। ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে, মানসিকতা চেঞ্জ হয়েছে, পুরো জাতির একটা বিরাট অংশ। এবং তরুণরা, সবচেয়ে আশঙ্কার কথা হচ্ছে এটা, মুক্তিযুদ্ধ সম্পর্কে এদের কোনো ধারণা নেই, তাদের বিরূপ ধারণা মুক্তিযুদ্ধ। এবং অনেকে ভাবছে যে পাকিস্তানের সাথে থাকা আমাদের উচিত ছিল। এখনো পর্যন্ত পাকিস্তানে কি হচ্ছে আমরা দেখছি, এখনো মিলিটারি শাসন। মনির নামে যে লোক ওই দেশে এখন প্রধান সেনাপতি, সে নিজেকে ফিল্ড মার্শাল বানিয়েছে রিসেন্টলি ভারতের সাথে যুদ্ধে সাকসেসের কথার জন্য। তারপর তার জেনারেলদেরকে প্রস্তাব পাশ করে হয়ে গেছে। আচ্ছা, ফিল্ড মার্শাল, এই ফিল্ড মার্শাল তারা তাদের দেশে বালুচদের উপরে যে অত্যাচার চালাচ্ছে, বাংলাদেশিদের উপরে তো যা চালিয়েছে তার চাইতে বালুচদের উপরে তো সেই পঞ্চাশ বছর বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে থেকে শুরু হয়েছে, গত পঞ্চাশ বছরে কয়েক লক্ষ লোক সম্ভবত মারা গেছে। এই মুহূর্তে বালুচিস্তানের অন্তত পঁচিশ থেকে তিরিশ হাজার লোক নিখোঁজ, গুম। যারা এই গুমের কথা বলে জাতিসংঘ থেকে রিপোর্ট বানায়, নিজেরা গুম বিরোধী এদেরকে ইউনূসদেরকে ক্ষমতায় বসায়, ওই গুম সম্পর্কে একটা শব্দ তাদের মুখ থেকে এই পর্যন্ত আমরা শুনলাম, not one single. এবং এই যে আমাদের তরুণরা, এরা, আমি তো ভারতের পত্রিকা, ইন্ডিয়ার মানে ইংল্যান্ডের পত্রিকা, আমেরিকার পত্রিকা, পাকিস্তানের দুটো পত্রিকা, ইংরেজি পত্রিকা ডেইলি পড়ি, প্রত্যেক দিন পড়ি। সেইখানে যে অবস্থা, মানে তারা এই যে একটা অগণতান্ত্রিক ফ্যাসিস্ট রাষ্ট্র, একটা প্রকৃত ফ্যাসিস্ট একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রের সাথে দহরম মহরম করার চেষ্টা করছে, যেটা এত কিছুর পর আমাদের চাইতে অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে। ফলে এই তরুণ প্রজন্মকে নিয়ে একটা একটা হচ্ছে যে এদের অপশাসনে জনগণ মানে ক্ষুব্ধ হচ্ছে। আর যদি ফেয়ার নির্বাচন হয়, সবাইকে আসতে দেয়, তাহলে এরা হেরে যাবে, এরা এইবারই হেরে যাবে। আর ফেয়ার নির্বাচন এরা দেবে না নিঃসন্দেহে, একটা অ্যারেঞ্জ নির্বাচন হবে ডেফিনেটলি। এবং কিংস পার্টি থেকে শুরু করে জামাত ইসলামী তারা নিজেদের মতো করে মানে এটা ম্যানেজ করার চেষ্টা করবে। ফলে এই এবং তারা বিভিন্ন সেক্টরে ঢুকে গেছে। ফলে এইটা একটা আশঙ্কার ব্যাপার, তারা ফেয়ার নির্বাচন করবে না, একবারে অবধারিত। ইউনূস বড় বড় কথা বলছেন, কিন্তু ইউনূস যেভাবে ক্ষমতা এসছেন, এই যেটাকে মেটিকুলাস ব্যান করা হচ্ছে, তাদের থেকে আপনি ভালো কিছু আশা করবেন না। কিন্তু আশঙ্কার কথা হচ্ছে, যেটা আপনার আশঙ্কা, সেটা হচ্ছে আমরা আমাদের তরুণ প্রজন্ম কিন্তু আপনাকে একটা আশার বাণী শুনি।
মনে আছে কয়েক বছর আগে শাহবাগ জনতার মঞ্চ হয়েছিল, এক একজনকে বোধহয় মৃত্যুদণ্ড না দিয়ে একাত্তরের এক অপরাধীকে তাকে যাবজ্জীবন দেওয়ার দেওয়া দেওয়া হচ্ছিল এরকম, বা জেল দেওয়া হচ্ছিল লংটা, তার মৃত্যুদণ্ড দাবিতে সেটা হয়েছিল। তিন চার পাঁচ সাত দিন পর্যন্ত ওখানে চলেছে, লক্ষ লোকের মতো বেশি সেখানে জমা হয়েছিল। আপনি এখন হিজাব বেড়েছে, হিজাবি তরুণী মাতা তার শিশুকে স্তন্যপায়ী শিশুকে বক্ষে ধারণ করে রাতের পর রাত দিনের পর দিন ওখানে ছিল। ফলে আমরা একটা অংশ দেখছি, দেখে খুব বিষণ্ণ বোধ করছি, কিন্তু আরেকটা অংশ আছে। এই মুহূর্তে প্রচণ্ড তাদের উপরে চাপ চলছে এবং সেই কারণে তারা আছে, কিন্তু বিস্ফোরণ ঘটবে এবং বিস্ফোরণের পরিস্থিতি এরা তৈরি করছে। আরেকটা কথা বলছিলাম, অনেকে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধুকে দোষ দেয়। পৃথিবীর ইতিহাসে কেউ একটা সিঙ্গেল মানুষের উদাহরণ দিতে পারে, আমি গডের প্রেরিত পুরুষদের কথা হিসাব থেকে বাদ রাখছি, যারা সক্রেটিস বলেন, যারাই বলেন আপনার, তাদের দোষ ত্রুটি ছিল না। সক্রেটিসের বউয়ের সাথে তার সমস্যা ছিল, মহামানব একজন। কনফুসিয়াস, এদের বুদ্ধ, এদের সবাই বুদ্ধ তার বউকে বিয়ে করে ফেলে তার হঠাৎ মানে বিপুল সব প্রশ্ন উত্থাপিত হয়েছে, ফান্ডামেন্টাল, উনি চলে এসছেন, কিন্তু বউয়ের প্রতি তো একটা রেসপন্সিবিলিটি, সেটা আমরা কেউ কখনো বলি না। ফলে এইরকম না, শেখ মুজিবের নিশ্চয়ই দোষ ত্রুটি ছিল এবং তার ভিতরে তাজদিনদেরকে মানে যথেষ্ট গুরুত্ব না দেওয়া অন্যতম সেটা। একটা তথ্য দিব, সেটা হচ্ছে ইন্দোনেশিয়ার জাতির জনক বলে আমরা সুকার্নোকে জানি, আহমেদ সুকার্নো। সেখানে দ্বিতীয় একজন প্রধান ব্যক্তি ছিলেন, একেবারে প্রায় কাছাকাছি, ডক্টর হাতা। তার নাম পৃথিবীর লোকেই জানে না। আমি ওই অনেক আগে ওইসব ইতিহাস পড়েছি বলে সেই সময়কার জানি। এনক্রুমার একজন সাথী ছিলেন, এই জোমো কেনিয়াত্তার একজন সেকেন্ড পার্সন ছিলেন। তারপরে রবার্ট মুগাবের সেকেন্ড পার্সন ছিলেন অ্যানকোমো, তার নাম মুছে মুছে ফেলা দেওয়া হয়েছে। আলজেরিয়ার স্বাধীনতা সংগ্রামে শেখ মুজিবুর রহমানের নামে নাম নিয়ে যেরকম আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে, বেন বেল্লা, আহমেদ বেন বেল্লাকে প্লেন হাইজ্যাক করে ফ্রান্স নিয়ে বন্দি করে রেখেছিল ফ্রান্সে, তাকে তার নাম করে করে আলজেরিয়ানরা মুক্তিযুদ্ধ করেছে। সেই মুক্তিযুদ্ধের সময় একটা প্রবাসী সরকার হয়েছিল, সেই প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী ছিলেন কে, কেউ কি জানেন? আপনি দশজনকে একশো জনকে প্রশ্ন করেন জানবেন না। ফরহাত আব্বাস বা বেন বেল্লা ক্ষমতা এসে ফরহাত আব্বাস বিকে তার ক্যাবিনেটেও মন্ত্রী করেন নাই।
ফলে এগুলো ঘটনা আছে। জাতির জনক হওয়া মানে এই যে বিভিন্ন দেশে হয়েছে, তারা ফেরেশতা না, তারা মানুষ, তাদের ইগো আছে, তাদের শর্টকামিংস আছে এগুলো। ফলে শর্টকামিং থাকার কারণে তার অ্যাচিভমেন্ট মান হয়ে যাবে। এই ব্যক্তি যে সমস্ত যৌবন ঢেলে দিয়েছেন Bangladesh এর জনগণের জন্য, বাঙালির জন্য, উনিই ছয় দফা দিয়েছেন, উনিই ছয় দফা নিয়ে আন্দোলন করেছেন, বারবার উনিই জেলে গেছেন। এই যে করেছেন, তাকে অতিরিক্ত বাড়াবাড়ি টাইটেল দেওয়ারও দরকার নাই। তিনি অন্য যেসব আন্দোলনে ছিলেন না সেখানে ছিলেন বলে মিথ্যা গল্প সাজানোর দরকার নাই। তাকে নিয়ে হাজার হাজার মানে স্তুতিমূলক বই লেখার দরকার নাই। বড় কথা, বাংলাদেশ রাষ্ট্র তার স্মৃতিস্তম্ভ। শেখ মুজিবুর রহমানের কারণে বাংলাদেশ। মৌলানা ভাসানীকে আমি প্রচন্ড শ্রদ্ধা যাদের কাছে করি তার মধ্যে একজন মৌলানা। বাংলাদেশ ভূখণ্ডের স্বাধিকার আন্দোলনের জনক শেখ মুজিবুর রহমান না, তিনি হচ্ছেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। তাকে পিকিংপন্থীরা এইখান থেকে সরিয়ে নিয়ে গেছে। নেওয়ার পরে তার শিষ্য শেখ মুজিবুর রহমান ওইটা ধরে রেখে অগ্রসর হয়েছেন, ওইটার থেকে তিনি ছাড়েননি, সেই কারণে তিনি জাতির জনকের স্থান পেয়েছেন। মৌলানা ভাসানী কি করেছিলেন, সত্তরের নির্বাচনে যখন আওয়ামী লীগ একশো সাতষট্টির মধ্যে পঁয়ষট্টি অথবা উনসত্তরের মধ্যে একশো সাতষট্টি আসন পেয়ে, মানে প্রায় সব আসন পেয়ে গেল, তখন মুখ একে দমন করার জন্য পাকিস্তান ধ্বংসলীলা চালিয়ে দিল, মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেল। মৌলানা ভাসানী ওই নির্বাচনই হতে দিতে চাননি। তিনি কি বলেছেন, ভোটের আগে বাদ চাই, ওই নির্বাচন হতে দিতে চাননি। যদি বাঙালি সত্তরের নির্বাচনে না যেত, মুক্তিযুদ্ধ ওভাবে হতো না। বাংলাদেশ একদিন স্বাধীন হতো, হয়তো বিশ বছর পরে, হয়তো পঞ্চাশ বছর পরে, হয়তো একশো বছর পরে। পাকিস্তানের আন্ডারে একটা অবহেলিত, এই বেলুচিস্তান মতো একটা অবহেলিত আধা কলোনিয়াল শাসনে একটা একটা শাসিত হতো। আমাদের, আমরা মানুষ ছোট, আমাদের চেহারা ছিল সুন্দর না, আমাদের গায়ের রং ম্লান, ওরা লম্বা চওড়া ইত্যাদি, আমরা ইনফেরিয়ার, আমাদের ধর্ম সম্পর্কে তারা প্রশ্ন করতো, ওরা ঠিক খাঁটি মুসলমান না, এই সমস্ত কথা বলতো। এরা আমাদেরকে শাসন করতো। আজকে যে যুবকরা এটা বোঝে না। ফলে এই শেখ মুজিবুর রহমানের কারণে আমরা এই রাষ্ট্র পেয়েছি, তার কাছে আমরা ঋণী। তার মৃত্যু দিবসে, তাকে হত্যা করার দিবসে আমরা শ্রদ্ধা জানাবো। এবং বাংলাদেশ রাষ্ট্র, তার জন্য কোনো স্ট্যাচু বানানোর দরকার নেই, তার জন্য কিচ্ছু দরকার নেই এবং দরকারই নেই একেবারে। বাংলাদেশ রাষ্ট্র তার তার স্মৃতিস্তম্ভ হিসাবে আজীবনের জন্য ইতিহাসে, এবং তার বিরোধীরা ইতিহাসের আস্থা করে নিক্ষেপ হবে। আরেকটা মিনিট আপনার থেকে নিচ্ছি, সেটা হচ্ছে এই যারা Bangladesh এর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে চক্রান্ত করছে, মুক্তিযুদ্ধের সমস্ত স্থাপনা ধ্বংসে যারা নীরব থাকছে, বরং তার নীরব সমর্থন দিচ্ছে এগুলোর বিরুদ্ধে, ইতিহাসের কাঠগড়া এবং Bangladesh এর সভরেন্টিকে যারা লিজ দিচ্ছে, ইতিহাসের কাঠগড়ায় তাদের দাঁড়াতে হবে। এবং যদি কেউ মরে যায়, আমি আপনার এই শোর মাধ্যমে এই দাবি রেখে যাচ্ছি সকলের কাছে, এই আবেদন রেখে যাচ্ছি, এদেরকে মরণোত্তর বিচার করবে। এবং যারা বঙ্গবন্ধুর স্থাপত্য স্থাপনা বা মুক্তিযুদ্ধের স্থাপনা, তার বাসভবন ধ্বংস করেছে, অডিও আছে, ভিডিও আছে, সব আছে, হাজারে হাজারে একেবারে এদেরকে চিহ্নিত করে এদেরকে মানে যতদিন পরেই হোক আপনারা মুক্তিযুদ্ধের পক্ষ যখন ক্ষমতা আসে, এদেরকে প্রত্যেককে ধরে ধরে সঠিক তদন্তের মাধ্যমে, সঠিক তদন্তের মাধ্যমে, তো সঠিক তদন্তের মাধ্যমে সঠিক বিচার করে এদের সঠিক যোগ্য শাস্তি বিধান করতে হবে। এবং কেউ যদি মরে পরিত্রাণ পায় ভেবে থাকে, মরণোত্তর বিচার করতে হবে। এবং বিদেশি কোনো চক্রান্তের অংশ হিসাবে বাংলাদেশ রাষ্ট্রকে কারো কাছে তারা ইজারা দেওয়ার প্ল্যান যদি করে থাকে, সেটাও একদিন উদ্ঘাটন হবে এবং সেই জন্য তাদের বিচার করা উচিত।
অসংখ্য ধন্যবাদ সৈয়দ মাহমুদুল্লাহ, খুব সুন্দর বিশ্লেষণ করেছেন। সেটি বলছিলাম যে বঙ্গবন্ধুর জন্য কিংবা শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য কোনো প্রতীকী কোনো কিছুই দরকার নেই। তিনি আদর্শ, তিনিই বাংলাদেশ। আমি সবসময় এভাবেই বলি, কারণ জন্মের ইতিহাসের সাথে যে নামটি জড়িয়ে আছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও আলোচনা হবে, কারণ আমাদের অনেক কিছু কষ্ট দেয়, ভাবায়, সে ভাবনা কিংবা কষ্টের জায়গাগুলো আমরা একইভাবে চিন্তা করি বলেই আমরা বাংলাদেশকে নিয়ে এভাবে ভাবি। সৈয়দ মাহমুদুল্লাহ খুব পছন্দের একজন মানুষ আপনি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে, হয়তো বাংলাদেশের রাজনীতি নিয়ে, না হলে আমেরিকার রাজনীতি নিয়ে। আজকে আমাদের বিশেষ অনুষ্ঠান ছিল, যে কারণে আপনার প্রতি কৃতজ্ঞতা, এত ব্যস্ততার মাঝেও আপনি আরেকটি অনুষ্ঠান থেকে এসে আমার অনুষ্ঠানে যোগ দিয়েছেন, সে কারণে অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ।
এবং একই সাথে দর্শক, আমি বলে থাকি the nupur chowdhury show মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি, আইন, অভিবাসন, শিক্ষা সংক্রান্ত খবর, চাকরির খবর, একই সাথে ভালো স্কুল কলেজে কিভাবে আপনার সন্তান ভর্তির সুযোগ পাবে সে তথ্যও থাকে এই অনুষ্ঠানে। যেহেতু newyork থেকে সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান, newyork এর খবর থাকে, আমেরিকার খবর থাকে, এবং যারা স্বপ্ন দেখছেন আমেরিকায় এসে আহ বসতি স্থাপন করবেন তাদের জন্য থাকে তথ্য। তবে আজকে একটি বিশেষ দিন, পনেরোই আগস্ট উপলক্ষে আমাদের বিশেষ আয়োজন ছিল। আমরা সেটাই বলি যে আমরা যে দলেরই হই না কেন, কিংবা যে দলের মতাদর্শেই বিশ্বাসী হই না কেন, পারস্পরিক শ্রদ্ধাবোধ, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং